বিরতির পর স্বাগত। আজ পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস, আর এই প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে দেখা যায় কর্তব্য পথে অনুষ্ঠিত হয়েছে কুচকাওয়াজ। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে দেখা যায় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে। এছাড়া আজ দিল্লিতে কিন্তু একেবারে যথাযোগ্য মর্যাদায় এই দিনটি পালন করা হয়েছে। দেখা গেছে দিল্লিতে একেবারে সিআরপিএফ এবং বিএসএফ এর সীমান্ত রক্ষা বলের প্রায় দুশো ষাট জনেরও বেশি মহিলা কর্মীরা মোটরসাইকেল পরিদর্শনের সময় সাহসী স্টান্স করেন কর্তব্য পথে। এছাড়া দেখা গেছে কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে প্রায় ষোলোটি টেবলো আজ কর্তব্য পথ দিয়ে গেছে। এছাড়া কেন্দ্রীয় মন্ত্রক এবং বিভাগগুলির নটি টেবলো কুচকাওয়াজের সময় কর্তব্য পথ দিয়ে যায়। অরুণাচল প্রদেশ, হরিয়ানা, মণিপুর, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, রাজস্থান, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, লাদাখ, তামিলনাড়ু, গুজরাট, মেঘালয়, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং তেলেঙ্গানায় টেবলো ছিল আজ দিল্লির বুকে, এবং তাকে কেন্দ্র করে আজ রাজ্যেও কিন্তু যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে ছাব্বিশে জানুয়ারি। আজ দেখা গেছে অমরপুর চন্ডীবাড়ি মাঠে যথাযোগ্য মর্যাদায় পালন হয়েছে ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। পতাকা উত্তোলন করেছেন বিধায়ক রঞ্জিত দাস। এছাড়া স্থানীয়দের উপস্থিতিও কিন্তু ছিল চোখে পড়ার মতো। একে একে প্রত্যেকেই আজ প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য তুলে ধরেছেন। সে বিষয়ে বিধায়ক রঞ্জিত দাস কি বলছেন শুনুন।
ছাব্বিশে জানুয়ারি ভারতের জনগণ প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করে আসছি। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের প্রস্তাবনার সঙ্গে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ যুক্ত করে ভারতবর্ষকে সম্পূর্ণ নাম হল সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। ভারতের সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি তারিখে। ভারত শাসনের জন্য উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইনের পরিবর্তে ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার ঘটনাকে স্মরণ করে জাতীয় দিবস হিসাবে এই দিনটি উদযাপন করা হয়।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। তিনি আজ তাৎপর্য তুলে ধরেছেন প্রজাতন্ত্র দিবসে, বিশেষ করে সংবিধানের তাৎপর্য তিনি আজ তুলে ধরেছেন। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজ এই অনুষ্ঠানটির সূচনা হয়। তিনি প্যারেডে সালামি অভিবাদন গ্রহণ করেছেন। কুচকাওয়াজের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটির সূচনা হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন করেছেন বিধায়ক রঞ্জিত দাস। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহকুমা ভিত্তিক প্রজাতন্ত্র দিবস পালন, যেখানে স্থানীয়দের উপস্থিতিও কিন্তু ছিল চোখে পড়ার মতো। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।